এই মুহূর্তে ছবি দেখতে পাচ্ছেন, পুলিশের সঙ্গে গ্রামবাসীদের বচসা।
আমরা দেখছি, চলুন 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 চলে আসুন, চলে আসুন।
কে অ্যারেস্ট হয়েছে স্যার? কে অ্যারেস্ট কে অ্যারেস্ট?
আমরা দেখছি। আমরা দেখছি,
কে অ্যারেস্ট হয়েছে?
আপনারা চলুন, আমরা চলুন, আমরা চলুন, আপনারা চলুন। কেন আমরা করছেন?
স্যার, শিবু হাজরা
অভিযোগ হয়েছে, কেস হয়েছে।
কার নামে আছে?
আপনার যার নামে অভিযোগ দিয়েছেন তার নামেই কেস হয়েছে।
শিবু হাজরা কি থানায়?
আপনি আসবেন, আমি দেখাবো।
শিবু হাজরা আছে?
আমরা আসবেন।
শিবু হাজরা পালিয়ে গেছে কালকে, কালকে পালিয়ে গেছে শিবু হাজরা, কাল পালিয়ে গেছে, আপনারা বার করে দিয়েছেন।
পুলিশের বিরুদ্ধে আপনারা কেন ক্ষোভ দিচ্ছেন? পুলিশ বলছে, পুলিশ বলছে তারা মামলা করেছে, আপনাদের ক্ষোভ কেন?
হ্যাঁ, করেনি, করেনি। পুলিশ আমাদেরকে গার্ড করে বার করে দিয়েছে। পুলিশ গার্ডে রেখে আমাদেরকে
শিবু হাজরা এতদিন কোথায় ছিল?
কি বলছে
কালকে পালিয়ে গেছে।
পুলিশ বলছে কেস হয়েছে, কিন্তু শুধু উত্তম সর্দারকে কালকে পুলিশ গার্ড করে দিয়ে থানায় নিয়ে গেছে।
এই মুহূর্তে এবং নিয়ে এসে তারা কোনো রকমে এখানে যারা বিক্ষোভ দেখাচ্ছেন বিক্ষোভ দেখাচ্ছেন তাদের সঙ্গে
শিবু হাজরা পালিয়ে গেছে, যারা
খোঁজ নেন, আপনাদের নেতৃত্বের কাছে খোঁজ নেন।
স্থানীয় ছেলেগুলো,
হ্যাঁ, কেস হয়েছে, কেস হয়েছে, আপনি খোঁজ নেন, আপনাদের নেতৃত্বের কাছে খোঁজ নেন।
স্থানীয় ছেলে,
তদন্ত চলছে, অ্যারেস্ট করা হচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে, তদন্ত হচ্ছে, আপনি খোঁজ নেন।
স্থানীয় ছেলে
পুলিশের সাথে একেবারে কিন্তু
কোন সেকশনে কেস হয়েছে?
কোন সেকশনে কোন সেকশনে কে অ্যারেস্ট?
জানতে পারবেন, তদন্ত চলছে, জানতে পারবেন। চলুন।
কে অ্যারেস্ট? আপনি
কেস হয়েছে, তদন্ত চলছে, আপনারা জানতে পারবেন।
কে অ্যারেস্ট হয়েছে? নামটা বলুন, কে অ্যারেস্ট হয়েছে? জানতে চাইছে
মানুষ। আপনাদের
কেস হয়েছে কালকে, ওনাদের তরফ কেস করেছে, তদন্ত চলছে।
হয়েছে?
আপনাদের বিরুদ্ধে একের পর এক অভিযোগ।
কে অ্যারেস্ট হয়েছে? কে অ্যারেস্ট হয়েছে? অ্যারেস্ট কে হয়েছে?
তদন্ত চলছে, অ্যারেস্ট করা হচ্ছে, ঠিক আছে? রেড হচ্ছে, গ্রামে রেড হচ্ছে, কালকে রাতে কেস করেছে, তদন্ত চলছে।
কত নম্বর সেকশনে কেস হয়েছে? কি কেস হয়েছে?
কি কি সেকশনে কেস হয়েছে?
এটা কি সুমোটো কেস?
না, ওরা নিজেরা কমপ্লেন দিয়েছে, ওনাদের তরফ থেকে গ্রামের বাসীদের কমপ্লেন দিয়েছে।
কোন কোন সেকশনে কেস হয়েছে?
কোন কোন সেকশন দিয়েছেন? কাদের কাদের বিরুদ্ধে অভিযোগ? কাদের কাদের বিরুদ্ধে অভিযোগ? অভিযোগ কাদের বিরুদ্ধে রয়েছে? কাদের বিরুদ্ধে অভিযোগ?
যারা অ্যারেস্ট হয়েছে আজকে কি কোর্ট
কোন কোন সেকশন? কোন কোন কোন
আজকে কি কোর্ট
কেস হয়েছে, তদন্ত চলছে।
না, আপনি বললেন অ্যারেস্ট হয়েছে, কে অ্যারেস্ট হয়েছে?
অ্যারেস্ট করা চলছে, রেড চলছে,
কে অ্যারেস্ট হয়েছে?
এই মুহূর্তে সাধারণ মানুষজন তারা বিক্ষোভে ফেটে পড়েছেন। তারা পুলিশ এসে বলছেন যে অ্যারেস্ট হয়েছে। সরাসরি দেখাবো যে পুলিশ
সুমোটো কেস
কেস হয়েছে, তদন্ত চলছে। কেস
কতজন অ্যারেস্ট হয়েছে? কতজন অ্যারেস্ট হয়েছে? কোন কোন সেকশন হয়েছে? কোন কোন ধারায় মামলা হয়েছে? বলুন, একটু স্পষ্ট করে বলুন। বলুন। শিবু প্রসাদের বিরুদ্ধে অভিযোগ। বলুন বলুন, আপনি তো দায়িত্বপ্রাপ্ত অফিসার। আরে পুলিশ রাস্তায় মানুষ নেমে এসেছে।
তদন্ত হচ্ছে,
রাস্তায় মানুষ, জনগণ রাস্তায় নেমে এসেছে, জনগণ জবাব চাইছে আপনাদের কাছে, কারা অ্যারেস্ট হয়েছে স্পষ্ট করে বলুন।
কোন কোন সেকশনে কেস হয়েছে বলুন, একটু যদি বলেন।
কোন কোন সেকশনে
যদি দেন।
কি আছে? একটাও কি অ্যারেস্ট আছে?
অ্যারেস্ট হয়েছে।
কতজন অ্যারেস্ট হয়েছে? কতজন অ্যারেস্ট হয়েছে?
কতজন অ্যারেস্ট হয়েছে?
কতজন অ্যারেস্ট হয়েছে সংখ্যাটা বলুন। শিবু কি আছে তার মধ্যে? শিবু হাজরা কি অ্যারেস্ট হয়েছে?
অভিযুক্ত কারা? অভিযুক্ত কারা?
এই মুহূর্তে পুলিশ বলছে তারা
হয়েছে, রয়েছে টিয়ার শেল। সরাসরি চলে আসবো। পুলিশ কি কি আশ্বাস দিচ্ছে আপনাদের?
পুলিশ কোনো আশ্বাস দেয়নি আমাদের কোনো কালে। কবে আশ্বাস দিয়েছে? কোনোদিন মানুষের পাশে থাকেনি পুলিশ। এত সন্ত্রাস হচ্ছে, কোনোদিন পুলিশ আমাদের পাশে দাঁড়ায়নি। আজকে পুলিশ দেয়াল ঠেকা হয়ে আমাদের সামনে এসছে। কেন এসছে জানেন? কারণ পিঠ বাঁচানোর জন্য, নেতাদেরকে বাঁচানোর জন্য, আমাদের জন্য নয়। পুলিশ সাধারণ মানুষের জন্য নয়, এ রাজ্যের পুলিশ সাধারণ মানুষের জন্য নয়।
পুলিশ বলছে অ্যারেস্ট হয়েছে।
অ্যারেস্ট হয়েছে? কে অ্যারেস্ট? কেউ অ্যারেস্ট হয়নি। ওদেরকে সবসময় ওদেরকে বিরিয়ানি খাওয়াচ্ছে, দেখুন থানায় বসে বসে বিরিয়ানি খাওয়াচ্ছে।
তাহলে পুলিশ কি ভুল কথা বলছে?
না, আমরা দেখাতে হবে, কেউ ম্যারেজ হয়েছে দেখাতে হবে।
বলুন।
তিনটে সময় বাড়ি গেছে, তিনটে সময় পালিয়ে গেছে।
কোথা থেকে পালিয়েছে?
সন্দেশখালিতে পালিয়ে গেছে। তিনটে।
কোথা থেকে পালিয়েছে?
সন্দেশখালির থেকে।
সন্দেশখালি কোথায় বাড়ি?
ওই পঞ্চায়েতে ছিল।
ও কি এতদিন বাড়িতে ছিল?
হ্যাঁ, এখানে ছিল, এখানে ছিল শিবু হাজরা।
এখানে কোথায় ছিল?
ও পার্টি অফিস ছিল।
বলুন।
পার্টি অফিস থেকে পালিয়ে গেছে কালকে সঞ্জয় রঞ্জু, ওরা পার করে দিয়েছে। গন্ডগোল যখন শুরু হয়েছে তখন পালিয়ে গেছে। ওকে বাইকে করে তুলে দিয়ে এসছে সন্দেশখালির থেকে। ও তারপর গন্ডগোল শুরু হয়েছে, তারপর আমরা উদ্যমকে ধরে পেয়েছি।
অর্থাৎ আপনারা যে প্রতিরোধ তৈরি করেছেন সেই প্রতিরোধের জেরে শিবু হাজরা পালিয়ে গেছে।
হ্যাঁ, পালিয়ে গেছে, পালিয়ে গেছে, সঙ্গে সঙ্গে পালিয়ে গেছে।
অভিযোগ হয়েছে, কেস হয়েছে।
কার নামে আছে?
আপনার যার নামে অভিযোগ দিয়েছেন তার নামে কেস হয়েছে।
শিবু হাজরা কি থানায়?
আপনি আসবেন, আমি দেখাবো।
শিবু হাজরা আছে?
আমরা আসবেন।
শিবু হাজরা পালিয়ে গেছে কালকে, কালকে পালিয়ে গেছে। শিবু হাজরা কাল পালিয়ে গেছে, আপনারা বার করে দিয়েছেন।
পুলিশের বিরুদ্ধে আপনারা কেন ক্ষোভ দিচ্ছেন? পুলিশ বলছে, পুলিশ বলছে তারা মামলা করেছে, আপনাদের ক্ষোভ কেন?
হ্যাঁ, করেনি, করেনি। পুলিশ আমাদেরকে গার্ড করে বার করে দিয়েছে। পুলিশ গার্ডে রেখে আমাদেরকে
শিবু হাজরা এতদিন কোথায় ছিল? আপনি কালকে পালিয়ে গেছে,
কি বলছে পুলিশ? কি বলছে পুলিশ? কি বলছে?
পুলিশ বলছে কেস হয়েছে, কিন্তু শুধু উত্তম সর্দারকে কালকে পুলিশ গার্ড করে নিয়ে থানায় ঢুকেছে।
এতদিন কোথায় ছিল?
এখানে কিন্তু একেবারে
এর আগে
এই মুহূর্তে
শিবু হাজরা পালিয়ে গেছে, শিবু হাজরাকে বার করে দিয়েছে পুলিশ।
এবং নিয়ে এসে তারা কোনো রকমে এখানে যারা বিক্ষোভ দেখাচ্ছেন তাদেরকে এখান
শিবু হাজরাকে
চলুন আমরা
থেকে
যারা বিক্ষোভ দেখাচ্ছেন তাদের সঙ্গে
খোঁজ নেন, আপনাদের নেতৃত্বের কাছে খোঁজ নেন।
আর স্থানীয় ছেলেগুলো,
হ্যাঁ, কেস হয়েছে, কেস হয়েছে, আপনি খোঁজ নেন, আপনাদের নেতৃত্বের কাছে খোঁজ নেন।
স্থানীয় ছেলে, স্থানীয় ছেলে,
সবাইকে তদন্ত চলছে, অ্যারেস্ট করা হচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে, তদন্ত হচ্ছে, আপনি খোঁজ নেন নেতৃত্বের
স্থানীয় ছেলে দীনবন্ধু দাস।
পুলিশের সঙ্গে একেবারে কিন্তু বাধা।
কাছে,
কোন সেকশনে কেস হয়েছে?
সে জানতে পারবেন, তদন্ত চলছে, জানতে পারবেন।
কোন সেকশনে কেস হয়েছে? কোন সেকশনে কেস? কে অ্যারেস্ট?
চলুন,
কে অ্যারেস্ট? কে অ্যারেস্ট? আপনি
কেস হয়েছে, তদন্ত চলছে,
কাদের বিরুদ্ধে কেস?
কে অ্যারেস্ট?
আপনারা জানতে পারবেন।
কে অ্যারেস্ট হয়েছে? নামটা বলুন, কে অ্যারেস্ট হয়েছে জানতে চাইছে
মানুষ। আপনাদের বিরুদ্ধে
কেস হয়েছে, কালকে ওনারা তো কেস করেছে, তদন্ত চলছে, ঠিক আছে,
কে অ্যারেস্ট হয়েছে? কে অ্যারেস্ট হয়েছে?
আপনাদের বিরুদ্ধে একের পর এক অভিযোগ।
কে অ্যারেস্ট হয়েছে? কে অ্যারেস্ট হয়েছে? অ্যারেস্ট কে হয়েছে?
তদন্ত চলছে, অ্যারেস্ট করা হচ্ছে, ঠিক আছে, রেড হচ্ছে, গ্রামে রেড হচ্ছে,
কে কে কজনকে ধরা হয়েছে?
কজনকে ধরা হয়েছে?
কালকে রাতে কেস করেছে, তদন্ত চলছে।
কজনকে ধরা হয়েছে?
কত নম্বর সেকশনে কেস হয়েছে? কি কেস হয়েছে?
কি কি সেকশনে কেস হয়েছে?
এটা কি suo motu case? Suo motu case?
না, ওরা নিজেরা কমপ্লেন দিয়েছে, ওনাদের তরফ থেকে গ্রামের বাসীদের কমপ্লেন দিয়েছে,
কোন কোন সেকশনে কেস হয়েছে
কোন কোন সেকশন দিয়েছেন?
ঠিক আছে,
কাদের কাদের বিরুদ্ধে অভিযোগ?
স্যার?
কাদের কাদের বিরুদ্ধে অভিযোগ?
তদন্ত হচ্ছে, আপনি জানতে পারবেন। চলুন,
অভিযোগ কাদের বিরুদ্ধে রয়েছে?
কোন কোন সেকশনে অ্যারেস্ট?
কাদের বিরুদ্ধে অভিযোগ?
যারা অ্যারেস্ট হয়েছে আজকে কি কোর্ট প্রোডাকশন করবেন?
কোন কোন সেকশন? কোন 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 সেকশন?
আজকে কি কোর্ট প্রোডাকশন করবেন?
কেস হয়েছে, তদন্ত চলছে,
না, আপনি বললেন অ্যারেস্ট হয়েছে, কে অ্যারেস্ট হয়েছে?
অ্যারেস্ট করা চলছে, রেড চলছে।
কে অ্যারেস্ট হয়েছে? শুনুন, এই মুহূর্তে সাধারণ মানুষজন তারা বিক্ষোভে ফেটে পড়েছেন। তারা পুলিশ এসে বলছেন যে অ্যারেস্ট হয়েছে। সরাসরি দেখাবো যে পুলিশ
ব্যারিকেড।
সুমোটো কেস করেছে?
কেস হয়েছে, তদন্ত চলছে, কেস হয়ে তদন্ত চলছে।
কতজন অ্যারেস্ট হয়েছে?
কোন কোন সেকশনে হয়েছে? কোন কোন সেকশনে কেস হয়েছে?
স্যার, কতজন অ্যারেস্ট হয়েছে?